আমি আশা করি যে আমরা অক্টোবরের মধ্যে এটা শেষ করতে পারবো। অক্টোবরের যে 15 তারিখের নির্ধারিত সময় আছে তার মধ্যে আমরা শেষ করতে পারবো। কারণ হচ্ছে এই, ধরুন জুলাই সনদের দিক থেকে সকলের কিছু নোট অফ ডিসেন্ট সময় ঐকমত্যের জায়গাটা আছে, সনদ নিয়ে কিন্তু আর আলোচনা হচ্ছে না। ফলে এখন বিষয়টা হচ্ছে বাস্তবায়নের প্রক্রিয়া। এই জায়গায় যদি আপনি দেখেন আলোচনাগুলো আগে যেহেতু হয়নি, এখন পর্যন্ত কিন্তু আমরা প্রকৃতপক্ষে মাত্র 3 দিন বসেছি। এর মধ্যেই কিন্তু এক ধরনের সাধারণভাবে বললে ঐকমত্য ইমার্জ করছে যে কতগুলি অপশন থাকবে। আমরা তো সরকারকে একটা অপশন দিতে পারি না, আমরা বলতে পারি না যে এভাবেই করুন। আমরা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেটা সেগুলোকে সমন্বিত করে আমরা হয়তো 2-3টা অপশন দেওয়ার কথা ভাবি। আমি খুব আশাবাদী যে আমরা অক্টোবরের শুরুতেই একটা জায়গায় আসতে পারবো যে আমরা বাস্তবায়নের পদ্ধতিটিকে, এবং সেইটা মীমাংসা হয়ে গেলে সনদের প্রক্রিয়ার কাজ মানে শেষ হবে। না, দুটো তো আলাদা জিনিস। আপনি জাতীয় নির্বাচন অর্থাৎ সংসদের নির্বাচন আর গণভোট কিন্তু একটা আরেকটার বৈধতা দিচ্ছে না। ফলে আপনি যে সংসদ তৈরি করছেন এটার ভোট তো আলাদা। দুটো কথা বলি। প্রথম কথা হচ্ছে আপনি ধরে নিচ্ছেন যে রেফারেন্ডামে বা গণভোটে এটা পাশ হবে না। আমি আপনাকে একটা তথ্য দিই, 1790 সাল থেকে শুরু করে 2016 পর্যন্ত পৃথিবীতে যতগুলো গণভোট হয়েছে প্রায় 800-র বেশি, তাতে মাত্র 6% ক্ষেত্রে গণভোট ফেল করেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যে বলছেন যে ধরুন গণভোটে আমরা দেখলাম যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গৃহীত হল, আপনি যে সংসদ নির্বাচন করছেন সেটা কিন্তু নিম্নকক্ষের সংসদ বা জাতীয় সংসদের। এখন জাতীয় সংসদের দিন কি হবে সেটা হচ্ছে ওই দিন তো আর আপার হাউসের নির্বাচন হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না? কারণ এটা পরে হবে, বসেই থাকে। আপনি খেয়াল করে দেখুন, বিশেষজ্ঞরা যে পরামর্শ দিয়েছে তার শেষ কথাটা কি বলছে, ভ্যালিডেটেড হতে হবে রেফারেন্ডামে। যদি ইনভ্যালিডেটেড হয় অন্য অংশগুলো তাহলে এইটার উপর কোনো ইম্প্যাক্ট পড়ে না। কারণ হচ্ছে যে এই যে অর্ডারের কথা তারা বলছে তার মধ্যে কিন্তু নিম্নকক্ষের উল্লেখ নাই, ফলে নিম্নকক্ষ তো এমনিতেই এক্সিস্ট করছে। এখন এডিশনটা যদি ভ্যালিডেটেড না হয় তাহলে এডিশন হবে না। অনেকেই বলছে যে তাহলে কী হবে, শঙ্কাটা অন্য জায়গায়। শঙ্কাটা কোথায় জানেন? যারা শঙ্কিত, ধরুন এতদিনের চেষ্টা, এত বিষয়ে ঐকমত্য হলো, তারপরে সকলে আমরা চেষ্টা করলাম, জনগণের কাছ থেকে সেটা রিজেক্টেড হয়ে গেল। সেই জন্য আমি বলি ধরেন যে রিজেক্টেড যদি সত্যি সত্যি হয় জনগণের কাছ থেকে, আমরা তো সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকা দরকার। কারণ আমরা তো বলছি কি, আমরা বলছি যে জনগণের রায়টাই হচ্ছে চূড়ান্ত। চিলিতে দুইবার রেফারেন্ডাম, কনস্টিটিউশন রেফারেন্ডাম ফেল করেছে। এগুলোর বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমার ধারণা যে এক ধরনের পরবর্তী সময় আলোচনার একটা স্কোপ থাকছে, এটা কমিশনের উদ্যোগের নিজেদের মধ্যে। আরেকটা জিনিস আপনাকে বিবেচনা করতে হবে, সেটা হচ্ছে যে জনগণের প্রত্যাশা, রাজনৈতিক দলগুলো জনগণের প্রত্যাশাকে রিফ্লেক্ট করেন। একটা উদাহরণ দিই আপনাকে আমি। 1990 সালের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের এক বিশাল সংখ্যক মানুষ মনে করেছেন যে বাংলাদেশে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থাকা উচিত। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে তারা বিএনপিকে ভোট দিয়েছিলেন, বিএনপির ম্যানিফেস্টোতে তা ছিল, এই দলকে ভোট দিয়েছে। কিন্তু দেখা গেছে যে এই বিবেচনার বাইরে গিয়ে যখন লোকজন বলেছে যে আমরা পার্লামেন্টারি সিস্টেমটা চাই, সিভিল সোসাইটি চেয়েছে, বিরোধী দল চেয়েছে, অন্যান্য নাগরিকরা চেয়েছে, তখন কি হয়েছে, বিএনপি পার্লামেন্টারি সিস্টেমে গেছে। ধরুন আমরা যদি বলি যে সনদটাই যাচ্ছে, তাহলে কিন্তু ওইটার মধ্যে ইমপ্লাইড যেটার মধ্যে নোট অফ ডিসেন্ট আছে, ভিন্ন মত আছে, এটা তো গ্যারান্টেড, তাহলে ওই লিওয়েটা থেকে যায়। আবার অন্যভাবে যদি আমরা ব্যাখ্যা করি, যদি জনগণ এই নোট অফ ডিসেন্ট সত্ত্বেও মনে করে যেটা বাস্তবায়ন করা দরকার, তাহলে নিশ্চয়ই রাজনৈতিক দল যারা নোট অফ ডিসেন্ট তারা পুনর্বিবেচনা করবে। না, আপনার অত ডিটেলসে আপনার কোনো আইনে যাওয়া যাবে না। আমাদের বিশেষজ্ঞরা যেই কনস্টিটিউশন অর্ডারের কথা বলছে, সেইখানে কিন্তু স্পেসিফিক কতগুলো জিনিস যেগুলো কনস্টিটিউশন, সেগুলোকে একটা প্যাকেজ হিসেবে অর্ডার দিয়ে, যে এগুলো কেন অর্ডার দিতে হচ্ছে, কারণ আপনি অর্ডারটা দিয়ে না দিলে লোকজনকে তো প্রশ্ন করতে পারছেন না, আপনি এটা চান না ওটা চান না। 1991 সালের পরে আমরা যে একটা গণভোট দেখলাম, আগের গণভোটগুলোর কথা বাদই দিন, কথার কথা বলছি, কী ছিল? একটা প্রশ্ন ছিল যে আমরা পার্লামেন্টারি সিস্টেমে যাব। এখন পার্লামেন্টারি সিস্টেমে যাওয়ার মানেটা কি? প্রধানমন্ত্রী প্রধান নির্বাহী হবেন, তাই তো? তারপরে আরও অনেক কিছু আছে কিন্তু রিলেটেড। শুধুমাত্র পার্লামেন্টারি সিস্টেমে গেলাম মানে তো এই সংসদ ভবনে এসে 300 জন বসে আলোচনা করবে সেটা না, এইটার তো লিগ্যাল এবং কনস্টিটিউশনাল ইমপ্লিকেশন অনেক বেশি। এখন আপনি কি প্রত্যেকটা লোককে গিয়ে বুঝিয়েছিলেন যে সংসদ যদি আমরা সংসদীয় ব্যবস্থায় যাই তাহলে এই হবে, ওই হবে, এইরকম পার্লামেন্টারি কমিটি হবে, কমিটি আসলে ডাকতে পারবে, ক্যাবিনেট এইভাবে জবাবদিহি করবে, সব কি বলেছেন আপনি? বলেননি। আমাদের যেই এক্সপার্ট প্যানেল তারা যেটা বলছে সেটা বলছে যে এগুলি অর্ডার দিয়ে যে এইগুলি নিয়ে আসলে গণভোটটা হবে, এগুলি বাস্তবায়নের জন্য গণভোটটা হবে। গণভোট আগে নয়, তার কারণটা হচ্ছে আমরা এক্সপার্ট প্যানেলের সাথে যখন কথা বলেছি যে গণভোটটা তাইলে আপনি কিসের ভিত্তিতে করবেন। প্রথমত গণভোটের একটা আইন তৈরি করতে হবে। এখন আমাদের সর্বশেষ গণভোটের আইন 1991 করা, সেই গণভোট আইনে কিন্তু শুধুমাত্র সংবিধানের বিশেষ বিশেষ ধারার ব্যাপারে এইরকম গণভোটের ব্যবস্থা নেই। এটা হচ্ছে একটা জিনিস। প্রশ্নটা তো উঠেছে যে আপনি এটাকে কিভাবে একটা আইনি ভিত্তির মধ্যে নেবেন। যে কারণে আপনি খেয়াল করে দেখুন আমাদের বিশেষজ্ঞরা শেষ পর্যন্ত কি বলছেন, বলছেন যে রেফারেন্ডামে ভ্যালিডেট করতে হবে, কিন্তু না হলে কিন্তু হচ্ছে না, তাই না? ফলে আপনি জনগণের কাছে যাচ্ছেন, কারণ এইটা তো কনস্টিটিউয়েন্ট পাওয়ার এক্সারসাইজ করা হচ্ছে। এক অর্থে অন্তর্বর্তী সরকার অবশ্যই জনগণের অভিপ্রায়ের প্রকাশ, না হলে তো এই সরকার হয় না। কিন্তু তারাই একমাত্র সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন না, কিন্তু তারা আবার জনগণের কাছেই ফিরে যাচ্ছে। এই বিবেচনা থেকেই বলা হচ্ছে যে আপনাকে আবার দেশও চালাতে হবে, কিন্তু তাহলে আপনার একটা পার্লামেন্টও দরকার বা আপনার একটা গণপরিষদ দরকার, কিছু একটা তো দরকার, তাই না? একটা আইনসভা আপনার থাকতে হবে, কারণ এই অন্তর্বর্তী সরকার তো মানে অনন্তকালের সরকার হতে পারবে না, তাদের এখন ট্রানজিশনের মধ্যে যেতে হবে। তো তাহলে আপনি সংসদটা বলেন, গণপরিষদ বলেন, যে কোনো একটা আইনসভা আপনাকে তৈরি করতে হবে যারা দেশ চালাবে। প্রতিদিনের দেশ চালানোর প্রয়োজন আছে। পাশাপাশি হচ্ছে যে আপনি কি কি বিষয়ে সংশোধন করবেন, কি কি বিষয়ে সংযোজন করবেন, কিভাবে রাষ্ট্রের ভবিষ্যৎ তৈরি করবেন। জনগণ যদি বলে এইভাবে করুন, তার বিবেচনায় নিয়েই এই আইনসভা সেগুলো নির্ধারণ করবে। আমাদের লক্ষ্যের সবটাই পূরণ হয়েছে এরকম বললে যথাযথ হবে না, কারণ অনেক বিবেচনা করেই তো সংবিধান সংস্কার কমিশন কতগুলি প্রস্তাব দিয়েছিল। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল জাতীয় সাংবিধানিক কাউন্সিল। আমরা যেভাবে বিবেচনা করেছিলাম যে ওইভাবে যদি করা যায় তাহলে হবে, সবটা অর্জিত হয়নি। কিন্তু তার অর্থ কি কিছুই অর্জিত হয়নি? তার নয়। কিন্তু আপনি দুটো দিক থেকে আপনাকে বিবেচনা করার কথা অনুরোধ করব আমি। প্রথম বিষয় হচ্ছে এই যে আপনি আর আমি আলোচনাটা করছি, এটা যে সাংবিধানিকভাবে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা করা সম্ভব, এই বিবেচনাটা জনগণের কাছে কিন্তু থাকলো, রাজনৈতিক দলগুলোর কাছে থাকলো, তাই তো? তাহলে এইটা একটা অ্যাচিভমেন্ট। আমরা কেবলমাত্র কি আইন তৈরি করলাম, সংবিধানের কী পরিবর্তন করলাম, এইভাবে বিবেচনা আমি করি না। আমি মনে করি এটা রাজনৈতিক সংস্কৃতিতে জনগণের অংশগ্রহণের জায়গা থেকে এইটা একটা অর্জন আমাদের হয়েছে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে অনেকটা অর্জিত হয়েছে। অনেকটা কীরকম অর্জিত হয়েছে, ধরুন যে প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়টা আপনি খেয়াল করে দেখুন। আমি একটু উদাহরণ দিয়ে বলি যে আমাদের দেশের সাধারণত যখন প্রধানমন্ত্রী তৃতীয় মেয়াদে আসছেন তখন কিন্তু ভয়াবহ সব কাণ্ড হতে শুরু করেছে, তাই না? তো সেটা সব প্রধানমন্ত্রীর ক্ষেত্রেই খেয়াল করে দেখবেন। তো সেই জন্য এইটা যদি হয় তাহলে একটা রেস্টুরেন্ট তৈরি হচ্ছে। দ্বিতীয় রেস্টুরেন্টটা কি তৈরি হচ্ছে? আমরা নির্বাচন কমিশনকে নির্বাহী বিভাগের থেকে আলাদা করতে পেরেছি। সংসদের মধ্যে আমরা কতগুলি কমিটির ক্ষেত্রে বলেছি, বিশেষ করে যে তিনটা কমিটির কথা, তিনটাকে আমি গুরুত্ব দিচ্ছি। ফাইন্যান্সিয়াল ওভারসাইট কমিটি কিন্তু এগুলো। তাহলে এটা ফাইন্যান্সিয়াল ওভারসাইট কমিটিগুলি যদি হয় তাহলে কি হবে? শুধুমাত্র প্রধানমন্ত্রীর ক্ষমতার বিবেচনা করলে তো হবে না, আপনাকে মন্ত্রিসভার ক্ষমতা, তাদের ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগগুলো থাকে সেগুলি যদি আপনি রেস্ট্রেইন করতে পারেন তাহলে পাওয়ার অনেকটা রেস্ট্রেইন হয়ে যাবে, এক্সিকিউটিভের পাওয়ার অনেকটা রেস্ট্রেইন হবে। আমরা তো এক্সিকিউটিভকে উইক করে ফেলতে চাচ্ছি না, কারণ হচ্ছে এক্সিকিউটিভ তো দেশ চালাবেন, কিন্তু তাকে আমরা অ্যাকাউন্টেবল করতে চাচ্ছি, জবাবদিহিতার জায়গায় আনতে। আমি যে কথাটা বলেছি আবার, ওনাদের হাত পা ওইখানে কেন? পিএসসি রাষ্ট্রের, তাই তো? তো নির্বাহী বিভাগ অবশ্যই কি চাইবেন? একটা এফিশিয়েন্ট বিউরোক্রেসি চাইবেন, ম্যারিটের বেসিসে একটা বিউরোক্রেসি চাইবেন, তাই তো? নাকি চাইবেন যে আমার দলের লোক, আমি যাকে চিনি, তার যোগ্যতা থাকুক অথবা না থাকুক? এই প্রশ্নটার উত্তর আগে আমাকে দিন, তাহলে আমি উত্তরটা দিতে পারবো। কি হাত পা বেঁধে দিয়েছি? সেই জন্য এই যে পিএসসির কথা আমরা বলছি, আপনি একটি দেশে যদি একটা এফিশিয়েন্ট বিউরোক্রেসি তৈরি করতে চান যারা দেশ চালাবে, সেইখানে রাজনৈতিক বিবেচনা থাকবে কেন? কেন প্রধানমন্ত্রীকে সেখানে হাত দিয়ে এটা নাড়াচাড়া করে ঠিক করতে হবে? এটা তো একটা প্রক্রিয়া থাকবে, সেই প্রক্রিয়াটা যতটা সম্ভব ট্রান্সপারেন্ট করেন, সেই প্রক্রিয়াটাতে নিশ্চিত করুন যেন এমন কিছু না হয় যেটা আপনার আবার আপনার স্বার্থের বিরুদ্ধে যায়। আপনি আমাকে শুধু প্রধানমন্ত্রী না, আপনার নাগরিকও, আপনার স্বার্থের বিরুদ্ধে যাতে না যায়। ফলে যে হাত পা বেঁধে দেওয়ার জন্য আমি মানে খানিকটা রসিকতার ছলে বলেছি, খানিকটা সিরিয়াসলি বলেছি, ওনাদের হাত পা ওখানে থাকে কেন? তদন্তাধীন হচ্ছে কখন? এবং আপনি খেয়াল করে দেখুন কারা করছে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কম্পোজিশনটা দেখুন, প্রধান বিচারপতি সিনিয়র মোস্ট, এদের মধ্যে একজন যদি হয় তাহলে উনি বাদ দিয়ে অন্যরা হবে। তো আপনি তারা এটা বিবেচনায় নিয়ে তদন্ত যদি তদন্তধীন হতে হলে কী হবে? প্রাইমা ফেসি কিছু একটা অভিযোগ। আমি একটা হাঁটতে হাঁটতে সুপ্রিম কোর্টের সামনে দিয়ে যাওয়ার সময় মনে হলো যে অমুক বিচারপতি আমার সাথে একদিন চোখ রাঙিয়ে কথা বলেছে, কি আসলে ওনাদের চোখেই ওই দিন অসুবিধা ছিল, সেই জন্য আমি দিলাম। আপনার কি মনে হয় যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ওইটা বিবেচনা করে তদন্ত শুরু করবে? কিংবা ধরুন রাষ্ট্রপতি যদি অন্য কোনো জায়গার থেকে পান, উনি আপনি যে আশঙ্কা করছেন, আমি আশঙ্কাটা করতে চাই না, রাষ্ট্রপতি এইভাবে দলীয়ভাবে কাজ করবেন এটা তো আমরা ভবিষ্যতে আশা করি না। আমাদের অতীত ইতিহাস ভালো না, অতীত ভালো না, অতীত সবসময় গাইড না, অতীত সবসময় গাইড না। আর আমরা তো এখান থেকে বেরোতে চাচ্ছি। এখন যদি আমরা সারাক্ষণ ধরে বলতে থাকি অতীতে এই হচ্ছে তবে এটা ভবিষ্যতে হবে, কোনো অবস্থাতেই কোনো দেশের ভবিষ্যৎ কিন্তু পূর্ব নির্ধারিত নয়। আমরাই তৈরি করব আমাদের ভবিষ্যৎ।